আসসালামু আলাইকুম, এসআই ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে প্রশ্নটার সমাধান করব সে প্রশ্ন হচ্ছে আমাদের সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় আসা গণিতের একটা প্রশ্ন। এখন আমরা সেই প্রশ্নটা কি খুব সহজে কি শিখবো। দেখো, সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা একশো একষট্টি নম্বরে এই প্রশ্ন আমাদের এসেছে। তো প্রশ্ন আমাদের কি বলছে, জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনকে জিরো পয়েন্ট নাইন পৌনঃপুন দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক? দেখো এই সংখ্যা কি বলছে, এই সংখ্যা দিয়ে ভাগ দিতে বলছে। তার প্রথমে কি সংখ্যা দুটো লিখবো। দেখো জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনন ডিভাইডেড জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনন। এখন দেখো এই সংখ্যাটা কি বলছে, এই সংখ্যা দিয়ে ভাগ দিতে বলছে। আমরা কিভাবে ভাগ দেবো দেখো, ইকুয়াল, দেখো জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনন। তো আমরা লিখতে পারি কি, দেখো যে সংখ্যাটা আছে প্রথমে আমরা কি সেই সংখ্যাটা জায়গায় লিখবো। আমাদের কি দিতে হবে, এই সংখ্যাকে ভাগ দিতে হবে। কি দিয়ে ভাগ দিব দেখো, সিক্স এর উপর কি পৌনঃপুনন আছে, মানে একটা সংখ্যার পর পৌনঃপুনন আছে। একটা সংখ্যার পৌনঃপুনন থাকলে আমার কি করতে হবে, একটা নাইন দিয়ে ভাগ দিতে হবে। যদি দুইটা সংখ্যার পৌনঃপুনন থাকে তাহলে কি আরেকটা জায়গায় নাইন বসবে। এবার নিচেরটা সমান কি লিখতে পারি, এই কেসে আমাদের সংখ্যা নাইন, তো প্রথমে কি করবো নাইন লিখবো ডিভাইডেড। এখন দেখো শুধু কি একটা সংখ্যার পর কেসে পৌনঃপুনন, তাই কি আমাদের কি নাইন দিয়ে ভাগ দেবো ইকুয়াল। দেখো প্রথম কি হবে six divided nine, six divided nine. এই ভাগটাকে আমরা কি করবো, গুণ আকারে লিখবো। যেমন আমরা ভাগটাকে গুণ লিখবো, লব যায় হরে আর হর যায় কি লবে। তো দেখো হর কত আমাদের নাইন, এই নাইন গুলো কি উপরে, এই লব কত নাইন, নাইন কি আমাদের নিচে। এখন দেখো এই নাইন এই নাইন কি কাটা যায়, এই যে কিছু থাকে না। তাহলে দেখো ইকুয়াল তো সিক্স ডিভাইড কি আছে নাইন, সিক্স ডিভাইডেড নাইন। এখন দেখো এই সিক্স ডিভাইডেড নাইন আমাদের কোনো অপশনে কি নাই, এই সংখ্যাটা তারা আবার কি হচ্ছে পৌনঃপুনন আকারেই দিচ্ছে। তো একটু আগে দেখো আমরা এই জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনন সমান আমরা কি লিখতে পারছি সিক্স ডিভাইডেড নাইন। দেখো এই সিক্স ডিভাইডেড নাইন সমান কি লিখতে পারি জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনন। দেখো জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনন, তাহলে আমাদের অ্যান্সার হবে কি জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনন। দেখো তাহলে আমাদের অ্যান্সার কোনটা, ক নাম্বার। আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরা শিখতে পারে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।